Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো টিভি ইন্ডাস্ট্রির এমন কিছু অভিনেত্রীর সম্পর্কে যাদের সুন্দর এবং ফিটনেস দেখে মনে হয় না যে তারা বিবাহিত হওয়ার সাথে বাচ্চার মাও। এই লিস্টে প্রথমে বলছি দীপিকা সিং এর সম্পর্কে। তিনি সিরিয়াল দিয়া অর বাতি এর মাধ্যমে অনেক পপুলারিটি অর্জন করেছেন। পাহাড়গঞ্জের এই মেয়ে অনেক ফেমাস হয়েছিলেন। সন্ধ্যা নামের চরিত্রে অভিনয় করে তিনি অনেক খ্যাতি অর্জন করেছেন এবং সেই সিরিয়ালই দীপিকা তার ভালোবাসাকে খুঁজে পেয়েছে। এই সিরিয়ালের ডিরেক্টর রোহিত রাজের সাথে দু হাজার চোদ্দ সালে বিয়ে করেন দীপিকা। এরপর তাদের জীবনে নতুন অতিথি এসেছে দু হাজার সতেরো সালে। তার নাম হচ্ছে সোহাব। দীপিকাকে দেখে বোঝা যায় না যে তিনি এক বাচ্চার মা। তিনি নিজেকে অনেক সুন্দরভাবে মেনটেন করেছেন। এর পরের নামটি হচ্ছে জেনিফার উইঙ্গেটের। আপনি নিশ্চয়ই ভাবছেন জেনিফার কিভাবে মা হয়েছে। করণ সিং গ্রোভারের সাথে তার সম্পর্ক দুই বছর পর্যন্ত ছিল, কিন্তু এই সম্পর্কে তিনি বেশি খুশি ছিলেন না এবং তার কোনো বেবিও হয়নি। কিন্তু জেনিফার একটি বাচ্চাকে অ্যাডপ্ট করেছেন, কিন্তু তার খবর কাউকে জানতে দেয় না জেনিফার। এর পরের নামটি হচ্ছে কামিয়া পাঞ্জাবির। অনেক সময় ধরে তাকে কালার্সের শো শক্তিতে দেখা যাচ্ছে শাশুড়ির চরিত্রে অভিনয় করতে, কিন্তু আসল জীবনে তিনি অনেক গর্জিয়াস এবং ফিট। কিন্তু তার একটি মেয়ে আছে, তার মেয়ের বয়স নয় কি দশ বছর। তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে। পরবর্তী নামটি হচ্ছে সোমিয়া শেটের। সোমিয়ার অনেক বছরই লাভ অ্যাফেয়ার্স চলেছে অরুণ কাপুরের সাথে। তিনি একটি সিরিয়াল করেছিলেন যার নাম নাবেয়া। আজ পর্যন্ত এটার টাইটেল সং সবার মনে আছে। এই সিরিয়ালটি অনেক পপুলার হয়েছিল। তারপর অরুণ কাপুরের সাথে সোমিয়া দু হাজার সতেরো সালে বিয়ে হয় এবং দু হাজার আঠেরো সালে তাদের জীবনে নতুন অতিথি এসেছে। শেষ নামটি হচ্ছে রশ্মি চোপড়ার। তিনি একটিমাত্র সিরিয়াল করেছেন এবং এই সিরিয়াল দিয়েই তিনি অনেক পপুলারিটি অর্জন করেছেন। তিনি পপুলারিটির রাস্তায় চলতে শুরু করেন এবং একটি রিয়েলিটি শোতেও পা রেখেছেন। তারপর সবার সামনে একটি খবর আসে তিনি বিয়ে করতে চলেছেন। এর জন্য তিনি টিভি ইন্ডাস্ট্রি থেকে ব্রেক নেবেন এবং এটাই হয়েছে। তিনি এখন দুই বাচ্চার মা। তিনি আবারও টিভি ইন্ডাস্ট্রিতে ফিরে এসেছেন এবং তাকে কপিল শর্মা শোতে দেখা যায়। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর মধ্যে কাকে সব থেকে বেশি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।